Happy birthday to you. Happy birthday ma'am.
না, আমি জানি আগে তোমরা সারপ্রাইজ দিবা।
উনি যতটা মায়া করেন স্টাফদেরকে, স্টাফরাও তাকে অনেক সম্মান করেন। তো তার সারপ্রাইজ রাখার জন্য তার স্টাফরা তাকে খুব সুন্দর সারপ্রাইজ দিয়েছেন এবং সবকিছু ইয়া করে সাজুগুজু করে ফুল দিয়ে তাদের
আমার বয়স কত হলো? মাত্র তেরো।
মাত্র কে কইছে? হ্যাঁ, ষোলো বছর।
ও আচ্ছা, okay, thank you so much সবাইকে।
শুভ কে? শুভ
এত বুদ্ধি তোমার মাথায়।
তাহলে ওই যে লাইট প্রবলেম হবে না।
আচ্ছা,
লাইটিং ঠিক আছে না এখন?
হ্যাঁ একদম perfect, thank you so much.
একদম কাগজটা।
But
ইয়ে করেছেন। দেখেন কত ফ্র্যাঙ্কলি সে কথা বলছে যে তার বয়স কত, এগুলো নিয়ে সে মজা করে। আসলে সে খুব ফ্র্যাঙ্কলি চলে। আমার এই জিনিসটা Sunvee's by tonny এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ সে একটা পেজ ওনার, সরি সে একটা কোম্পানির ওনার হয়েও খুব সুন্দর করে সবার সাথে মিশিয়ে খুব সুন্দর করে কথা বলেন, এই জন্য আমার অনেক ভালো লাগে। দেখেন একটা মানুষের ভালো মন্দ সব দিকই থাকে, তাই না? এত বিচার করলে তার
oh wow, fantastic. G M এর জিএম এর পক্ষ থেকে আর কি, জিএম এন্ড জিএম এর ফ্যামিলির পক্ষ থেকে সুন্দর
দেখতেই পেলেন Sunvee's by tonny, Tony আপুকে তার জন্মদিনে তার কর্মচারীরা জিএম সবাই অনেক অনেক গিফট দিয়েছে। তো ভালো লাগে আমার, কেন যত কিছুই বলেন না কেন Sunvee's by tonny, এই তনি আপুর এত এত স্ট্রাগল, এটা কিন্তু আসলে আমরা কেউ চোখে দেখি না, চোখে পড়ে না আমাদের। সে কিন্তু অনেক কষ্ট করে এখানে আসছে বা কতটা কষ্ট করে এখানে টিকে থাকতে হয়। দেখেন কর্মচারী
গিফটগুলো আনবক্সিং করি। হ্যাঁ, আমি দেখি আমার পোলাপানগুলো আমার কি গিফট দিচ্ছে। Oh wow, lipstick. I just love lipstick. এটা
সে চাইলে অনেক লক্ষ লক্ষ টাকার গহনা পড়তে পারে, তার এই ছোট ছোট গিফটগুলো দেখেন কি সুন্দর করে অ্যাকসেপ্ট করছে, তার অনেক ভালো লাগছে। এই প্রাণবন্তটা আমার অনেক বেশি ভালো লাগে, এটার জন্য আমার আপুকে অনেক বেশি ভালো লাগে। যেটা সত্যি কথা, যে যেমন প্রশ্ন করে যেমন ইয়া করে, হয়তো বা সে নির্লজ্জর মতো বা লজ্জা না পেয়ে বা সামাজিকতা অনেক কিছু চিন্তা না করে সে কিন্তু হয়তো বা সবার অ্যান্সারগুলো দিয়ে দেয়, সেই জন্য তাকে আপনারা অনেক খারাপ জানেন, তাকে খারাপ বলেন। কিন্তু আমার কাছে দেখেন, এই যে দেখেন তার পার্সোনাল যে পিয়ন, তার ইয়া এই ফাহিম, এই ফাহিম ছেলেটাকে কিন্তু সে অনেক বছর থেকে রাখছে, এমনকি খুবই তাকে ভালোবাসে এবং যত্ন করে। তো এই ছেলেটা দেখেন তাকে যে গিফট দিয়েছে,
দেখি, এই যে ফাহিমের জুয়েলারি দাও। ফাহিমের তো দেখো, আর এটা হচ্ছে ফাহিম দিছে আমাকে। তো ঠিক আছে,
গিফটটা পেয়ে কত যে খুশি হয়েছে। আবার দেখেন আরেকটা জিনিস, যে তাদেরকে সাথে সে কতটা ফ্র্যাঙ্কলি চলে,
ফাহিমের কোন গার্লফ্রেন্ড, ফাহিমের কোন গার্লফ্রেন্ড, ফাহিম না, শুভ শুভ হাসতেছে কারণ শুভর বিয়ে ঠিক হয়েছিল, হবে শুনে ফাহিম ফাহিম দুঃখে জেলাসিতে মরে যাচ্ছিল যে শুভর বিয়ে হয় নাই।
ফাহিমের গার্লফ্রেন্ডের কথা সমস্যা তো শুভ।
আর ফাহিম কি হাসিটা দিছে, মানে একটা পৈশাচিক হাসি দিছে। শুভর বিয়ে হয়, শুভর বিয়ে হয় এটা জন্য সবচেয়ে খুশি কে? ফাহিম। মানে
তার প্রেম ভালোবাসা এগুলো নিয়ে মজা করছে, সে কেমন কারা কোন দুষ্টামি করতেছে। সে একটা ম্যাডাম হয়েও, সে একটা সেই কোম্পানির ওনার হয়েও কিন্তু সেই জিনিসটাকে কখনোই ই করতেছে না, খুব মজা করে তাদের সাথে ফান করে এরকম করে। তারপরেও দেখেন মাঝখানে হ্যাঁ মাঝখানে তাকে কনভার্ট ইয়াতে একটা প্রবলেম ছিল যে পাকিস্তানের ড্রেস বলে গুলিস্তানের ড্রেস দিয়েছে। তো এগুলো আসলে ব্যবসা বাণিজ্যে কিছু সামথিং রং থাকে, এগুলো কিছু তাদের কর্মচারীরও ভুল ছিল। আপনারা সবাই একজনকে নিচে নামাইতে পারলেই বাঁচেন। আমি এটা কোনো পক্ষ নিচ্ছি না, যেটা বাস্তবতা আমি দেখেছি, বাস্তবতা মনে করি, আমি কিন্তু সেই পক্ষ কথা বলি, আমি কোনো পক্ষ নিয়ে কথা বলছি না। তো তার কর্মচারীদের অনেক ভুলের কারণে তার এই সমস্যাগুলো হয়েছে। তো যাই হোক, তো আমার কাছে এটা একটা একটা পে একটা সে একটা সে কোম্পানির ওনার, তার কাছ থেকে এরকম বিহেভিয়ার পাওয়া অনেক।
গিফটগুলো আনবক্সিং করি। হ্যাঁ, আমি দেখি আমার পোলাপানগুলো আমার কি গিফট দিচ্ছে। ও wow, lipstick. I just love lipstick. এটা
হ্যাঁ, এখন আসি তার পোশাক আশাকের কথা। এখন আজকে যে উনি ড্রেস আপটা করেছেন, খুবই ওয়েস্টার্ন, খুবই অন্যরকম একটা ড্রেস আপ করেছেন, একটা টিপ একটা ড্রেস আপ করেছেন। তো আমার কাছে মনে হয় যে আসলে এই আপুরও একটু বোঝা উচিত যে তার যতই সে পাবলিক ফিগারের মানুষ হোক না কেন, যতই ইয়া হোক না কেন, আমাদের দেশের কালচার যেহেতু এরকম, ঠিক আছে উনি অনেক বড় মাপের একজন কোম্পানি ওনার, তো উনি অনেক বড় লেভেলে যাবেন। তো এখন আমি মনে করি আজকে যেহেতু তার ইয়াদের কর্মচারীদের এখানে যখন আসে, তো আসলে ড্রেস আপগুলো আর একটু তার খেয়াল করা উচিত। লাইভে যে উনি যেমনি তেমনি চলে আসে, এজুল একটা বিষয় থাকে, এইটার দিকে আমি মনে করি আপুকে আমি আমার পক্ষ থেকে, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলবো, আপনার খেয়াল রাখা উচিত, আপনার গেট আপ, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এগুলো একটু আসলে একটু খেয়াল করেন, ঠিক আছে। আপনি যে ধরেন এই শাড়িটা পরেছেন, এটা আপনি ওইরকম পার্সোনাল ইয়াগুলোতে পরতে পারতেন, আপনার কোনো অকেশনে পরতে পারতেন। এই ড্রেস আপে, এই গেট আপে আসলে আপনার কর্মচারীদের একটা গিফট খোলার ইয়াতে এরকম গেট আপে এরকম একটা অ্যাট্রাকটিভ শাড়ি পরা আসলে উচিত হয় নাই আমি মনে করি। কারণ এই যে আপনি এরকম ভাবে আপনার ছেলে মেয়েগুলোর সামনে এই যে এইভাবে আপনি পোশাক করতেছেন, সারা বাংলাদেশের মানুষ, দেশের বিশ্বের মানুষ আপনাকে দেখছে। তো আমার কথা হলো, আপনি যদি কোনো অকেশনে যাইতেন বা বাইরের দেশে গেছেন, ঘুরতে গেছেন, আপনারা তো কত জায়গায় যান, কত কিছু করেন, সেখানে পড়তে পারতেন, তাহলেও ভালো লাগতো যে হ্যাঁ কোনো ট্যুরে গেছেন, সে আপনি পড়ছেন বা আপনার বার্থডে অনুষ্ঠান করেছেন সেগুলোতে পড়ছেন, তাহলে অনেক ভালো লাগতো হাজবেন্ডের সাথে ইয়ে করে। তো তারপর আমি পড়েন, আমার কথা হলো এটা পরেও আর একটু অন্যরকম ভাবে শাড়ির ইয়াগুলো নেওয়া যেত, কিন্তু আপনি নেননি। তো তারপর দেখেন, এই তো দেখলেন, তো উনি কিন্তু বাইরে দেশেও শপ করতে বা ওপেন করতে চলে যাচ্ছেন, কোম্পানিটাকে অনেক বড় করবেন, তার
আমার লাস্ট বার্থডে পরে আমার আমার জীবনে অনেক বড় একটা ধাক্কা গেছে, বাট এই ধাক্কাটা না আমাকে থামাই দিতে পারে নাই বা আমি থেমে যাওয়ার মেয়েও না আপু। আমি ইনশাআল্লাহ ভেরি সুন আমি হচ্ছে যে মানে দেশের বাইরে আমি হচ্ছে যে আমার আমার কোম্পানি আমি লঞ্চ করছি। সো দোয়া করবেন আমার জন্য আপু, because আমি বাংলাদেশকে বাংলাদেশি একটা ব্র্যান্ড হিসেবে আমি ইন্টারন্যাশনালি নিজেকে দাঁড় করাতে চাই।
স্বপ্ন, সে এই স্বপ্ন নিয়েই এই মাঠে নেমেছেন। আমি দোয়া করি অনেক বড় কিছু হোক, উনি একটা মেয়ে হয়ে এত এত বড় কোম্পানি সে হ্যান্ডেল করতেছে, তো তার সংসার, তার বাচ্চা, ফ্যামিলি সবাইকে নিয়ে সে অনেক ভালো আছে। সে তার হাজবেন্ড যেই হোক না কেন, যেমনই হোক না কেন, আমরা অনেক ধরনের কথা বলি, তো উনি কিন্তু আসলে বিজনেস করছেন, উনি কোনো খারাপ কাজ করছেন না, উনি ভালো কিছু করছেন, সে হালাল পথে ইনকাম করছেন, তো আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারি। সেটা না করে আমরা আসলে তাকে দামায় রাখার জন্য অনেক কিছুই করছি, এটা না করাই বেটার, আমরা এটা থেকে দূরে থাকি। তো আমাদের যদি ভালো না লাগলে ইগনোর করতে পারি। তবে হ্যাঁ, যেটা সব থেকে বেশি হয় যে তার কমেন্টের অ্যান্সারগুলো এবং কি তার এই গেট আপের জন্য। তো আমি আপুকে একটা জিনিসই বলবো যে যদিও আমার কথাগুলো তার অবধি পর্যন্ত পৌঁছাবে না বা আমার কথাতে তার যায় আসবে না, তো আমি গেট আপটার দিকে একটু খেয়াল রাখবেন, একটু যখন আপনি লাইভ করেন জিনিসপত্রগুলো আপনার ড্রেস আপগুলো দেখান, তো আপনি নিজেকে আর একটু বেশি কিছু না, আপনি যেমনি ইচ্ছে এমনি করেন, সমস্যা নাই, কিন্তু আর একটু খেয়াল রাখবেন নিজের দিকে, এটাই আমি বলবো। আর হলো যে কমেন্টের অ্যান্সারগুলো, তো আপনারাও এত জঘন্যতম প্রশ্ন যদি করতে পারেন, আপনারা কতটা নির্লজ্জ হলে, আপনারা কতটা বেহায়া ছোট লোক হলে, কতটা একটা শিক্ষাহীন হলে আপনারা এই ধরনের কথা আপনার পাবলিক প্লেসে লিখতে পারেন, সেটার উত্তর দিতে যায় যদি সে খারাপ হয়, আসলে খারাপটাকে আপনি যদি আপনার পরিচয় দিতে পারেন, সে আপনার এটার উত্তর দিতে পারবে না, উত্তর দেওয়াতে কি সে খারাপ হয়ে গেল? তো এগুলো মেন্টালিটি বাদ দেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন, আর যারা এখনো ফলো দেন নাই প্লিজ একটু ফলো করে দিবেন, যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য অনেক অনেক বেশি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল। আল্লাহ হাফিজ।